দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে আজকের আমরা SLST নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর আরেকটি Practice set নিয়ে হাজির হলাম, যেটি কিনা সমস্ত SLST পরীক্ষার্থীদের কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। তাই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে চ্যানেলে প্রথম হয়ে থাকলে আর এই রকম মক টেস্ট আরও Practice set পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। শেষে আর একটা কথা বলবো যে মক টেস্ট পরীক্ষা তোমরা কেমন কী রেজাল্ট করলে সবাই কমেন্ট করে অবশ্যই জানিও, যাতে আমি পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত হই। চলে যাব আজকে প্রথম প্রশ্ন, ভারততীর্থ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ভারততীর্থ আমরা দেখে নেবো চারটে আমাদের যে অপশান রয়েছে এই অপশানের মধ্যে কোনটি উত্তর, তোমরা একটু ভালো করে খেয়াল করো। হ্যাঁ, আজকের উত্তর হতে চলেছে কোনটা? গীতাঞ্জলি, অপশান ঘ, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত। পরবর্তী যে প্রশ্ন, শ্রীকান্ত তৃতীয় খণ্ড কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে সেই জায়গা থেকে উত্তর কী লিখবো আমরা? যে অপশান খ, ভারতবর্ষ পত্রিকায় প্রথম শ্রীকান্ত প্রকাশিত হয়েছিল। চলে যাব পরবর্তী প্রশ্ন, সঙ্গীত শতক কার রচনা? তাহলে এখান দিয়ে যে চারটে অপশান রয়েছে আমরা একটু ভালো করে খেয়াল করব, সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান গ, বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তী রচনা সঙ্গীত শতক। চলে যাব পরের প্রশ্ন, কালিদাসের কুমার সম্ভব কাব্যের স্বর্গ সংখ্যা কতগুলি? কুমার সম্ভবে তাহলে কতগুলো স্বর্গ রয়েছে? কি হচ্ছে তাহলে আজকের আমাদের উত্তর? তোমরা যেটা মনে মনে করেছো সেটাই, অপশান গ, সতেরো। পরবর্তী প্রশ্ন, সাধক রঞ্জন গ্রন্থটির রচয়িতা কে? আমরা খেয়াল করব আমাদের চারটে যে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে কোনটা উত্তর হচ্ছে তাহলে? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, অপশান ঘ, কমলাকান্ত ভট্টাচার্য। এই কমলাকান্ত ভট্টাচার্যের রচনা সাধক রঞ্জন। পরবর্তী প্রশ্ন কি বলছে? সে গল্পগ্রন্থের রচয়িতা কে? সে গল্পগ্রন্থের রচয়িতা তাহলে কি হচ্ছে সেই জায়গা থেকে? অপশান খ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখে নেব, ডাকঘর নাটকের ইংরাজি অনুবাদ পোস্ট অফিস কে অনুবাদ করে? তাহলে কি বলছে আমাদের যে চারটে যে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে কোনটা উত্তর হচ্ছে? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, যেটা সবাই মনে মনে ভেবে নিয়েছো, অপশান খ, দেবব্রত মুখোপাধ্যায়। আমরা চলে যাব আজকের পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা উপন্যাস কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে আজকের আমাদের উত্তর? হ্যাঁ, অপশান খ, ভারতী। পরবর্তী প্রশ্নে চলে যাব আমরা, দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে, better the three hours soon than one minute late. কি বলছে? সঠিক বঙ্গানুবাদ কোনটি হবে? আমাদের যে চারটে অপশান আমরা একটু খেয়াল করে দেখে নেব। এক মিনিট আগে আসার থেকে তিন ঘন্টা দেরিতে আসা ভালো। পরবর্তী অপশান খ, এক মিনিট দেরিতে আসার থেকে তিন ঘন্টা আগে আসা ভালো। পরবর্তী অপশান কী বলছে? এক মিনিট দেরিতে আসার থেকে তিন ঘন্টা আগে আসা ভালো নয়। আর অপশান ঘ থেকে বলছে এক মিনিট দেরিতে না আসার থেকে তিন ঘন্টা আগে আসা ভালো। তাহলে আমাদের এই যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে? অপশান খ, তোমরা যেটা ধরেছ যে এক মিনিট দেরিতে আসার থেকে তিন ঘন্টা আগে আসা ভালো। আমরা চলে যাব আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, নিমচাঁদ চরিত্রটি দীনবন্ধু মিত্রের কোন নাটকে রয়েছে? নিমচাঁদ। তার আমরা আমাদের চারটে যে অপশান দেখা পাচ্ছি, চারটের মধ্যে কোনটা আমাদের উত্তর হতে চলেছে? যে তোমরা সবাই জানো অপশান ক, সধবার একাদশী আজকের আমাদের উত্তর, যে সধবার একাদশী গ্রন্থে নিমচাঁদ চরিত্রটি রয়েছে। চলে যাব আজকে পরের প্রশ্ন, যোগাযোগ উপন্যাসটি প্রথমে কি নামে পরিচিত প্রকাশিত হয়েছিল? যোগাযোগ উপন্যাসটি প্রথমে কি নামে প্রকাশিত হয়েছিল? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে, মহান, কালপুরুষ, মহাপুরুষ ও তিন পুরুষ, সেই জায়গা থেকে আমাদের উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, তিন পুরুষ। তিন পুরুষ কাব্যগ্রন্থে প্রকাশিত হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ উপন্যাসটি। পরবর্তী প্রশ্ন বলছে শকুন্তলা আংটি কোথায় খুলে পড়ে গিয়েছিল? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেব আমাদের উত্তর কোনটা। অপশান গ, শচী তীর্থে পড়ে গিয়েছিল। পরবর্তী যে প্রশ্ন বলছে কাজলা দিদি, কাজলা দিদি কবিতার কবি কে?
কাজলা দিদি কবিতার কবিকে? সেই জায়গা থেকে আমাদের যা চারটে অপশান রয়েছে, যে অপশান চারটে আমরা একটু ভালো করে দেখে নেব যে কোনটি হতে চলেছে আজকের আমাদের উত্তর। হ্যাঁ, তোমরা তিন নম্বর অর্থাৎ অপশান গ বা সিতে তোমরা যেটা ভেবে নিয়েছো যতীন্দ্র মোহন বাগচি রচিত কবিতা হচ্ছে আমাদের এখানে কাজলা দিদি। তবে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরও একবার বলবো যে চ্যানেলে তোমরা প্রথম হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য, এইরকম মক টেস্ট পাওয়ার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা প্রতিনিয়ত দেখতে থাকবে। আশা করি তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে। যাই হোক, চলে যাবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। আহা, ও লোভ কি ছাড়া যায়? কিসের লোভ? অর্থাৎ আমাদের এখানে কিসের লোভের কথা বলা হয়েছে সেই জায়গা থেকে আমরা দেখে নেব আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে? অপশান ঘ, শুয়োরের মাংসের কথা এখানে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, শিক্ষা সার্কাস কবিতার অনুবাদক, অর্থাৎ কবিতাটি কে বাংলা অনুবাদ করেছিল? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা দেখতেই পাচ্ছি আমাদের সামনে রয়েছে, এখান দিয়ে উত্তর হবে অপশান ক, সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্ন, সন তারিখযুক্ত প্রথম বাংলা কাব্যের নাম কি? তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? অপশান ক, শ্রীকৃষ্ণ বিজয়। শ্রীকৃষ্ণ বিজয়। পরবর্তী প্রশ্ন কি বলছে? পদুমাবত কাব্যের রচয়িতা কে? পদুমাবত আমরা সবাই জানি যে উত্তর কোনটা হচ্ছে অপশান খ, মোহাম্মদ জয়সির বা জায়সির। চলে যাব পরবর্তী প্রশ্ন, জ্ঞানান্বেষণ পত্রিকার প্রকাশকাল, মানে কোন সময়ে বা কোন বছরে জ্ঞানান্বেষণ পত্রিকাটি প্রকাশিত হয়েছিল? তাহলে আমাদের এখানে যে চারটে অপশান রয়েছে দেখে নেব আমাদের চারটে অপশানের মধ্যে কোনটা উত্তর হচ্ছে অপশান ঘ, আঠারোশো একত্রিশ। চলে যাব পরবর্তী প্রশ্ন, ধাতু মূলত কত প্রকার? তাহলে কত হচ্ছে? ধাতু আমরা সবাই জানি দুই প্রকার। পরবর্তী প্রশ্ন কি বলছে? বাদল সরকার প্রতিষ্ঠিত নাট্য দলের নাম কি? বাদল সরকার প্রতিষ্ঠিত নাট্য দলের নাম কি হচ্ছে? তাহলে অপশান গ, শতাব্দী। চলে আসবো পরের প্রশ্ন, বঙ্কিম সমসাময়িক প্রাবন্ধিক হলেন, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের সমসাময়িক সেই সময়ে জন্মেছিলেন এমন একজন প্রাবন্ধিক বা সাহিত্যিক কী হচ্ছে? অপশান গ, রামদাস সেন। চলে যাব আজকের পরবর্তী প্রশ্ন, কালপেঁচা কার ছদ্মনাম? কালপেঁচা কার ছদ্মনাম? তাহলে আমরা কি পাচ্ছি? বিনয় ঘোষ। কালপেঁচা কার ছদ্মনাম ছিল? বিনয় ঘোষ। পরবর্তী প্রশ্ন, বাংলার পাখি লেখককে? তাহলে এখান দিয়ে উত্তর কি হচ্ছে? অপশান ক, জগদানন্দ রায়। চলে আসবো পরের প্রশ্ন, বাংলায় চিত্রকলার সূত্রপাত কোন সময়ে ঘটেছিল? তাহলে চিত্রকলার সূত্রপাত কোন সময় ঘটেছিল সেই জায়গা থেকে কি বলছে? হ্যাঁ, অপশান ক, পাল যুগে। চলে আসবো পরের প্রশ্ন, বিভাব নাটকটির রচয়িতা কে? বিভাব নাটকের রচয়িতা কি হচ্ছে? অপশান সি বা অপশান গ, শম্ভু মিত্র। পরবর্তী প্রশ্ন, বারো ঘর এক উঠান কার রচয়িতা, অর্থাৎ কে লিখেছিলেন? তাহলে উত্তর কি হচ্ছে? অপশান ঘ, জ্যোতিরিন্দ্র নন্দী। পরবর্তী প্রশ্ন কি বলছে? ক্রন্দনরতা জনতীর পাশে কবিতাটির মূল কাব্যগ্রন্থ কোনটি? তাহলে কি উত্তর হচ্ছে? অপশান খ, ধানক্ষেত। ভাইয়া বলিয়া ডাকাডাকি শুরু করিয়াছিলাম কোন বাচ্য লেখো, কর্মবাচ্যে লেখো। তাহলে কি হচ্ছে? কর্মবাচ্যে করলে কি হচ্ছে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে ভালো করে একটু পড়ে নেব, দেখে নিই আমাদের চারটে অপশান কী কী রয়েছে। তাহলে আমাদের উত্তর কি হচ্ছে? কর্মবাচ্যে নিয়ে গেলে অপশান খ, ভাই বলিয়া ডাকাডাকি শুরু করা হইয়াছিল। পরবর্তী প্রশ্ন কি বলছে? ঘুগনি কোন শব্দ, শব্দভাণ্ডারের কোন শব্দ? তাহলে কি উত্তর হয়ে যাচ্ছে? একেবারে শেষ অপশান ঘ, বর্মি। Lord if you are willing you are able to cleanse me, সঠিক বঙ্গানুবাদ। তাহলে কোনটা হচ্ছে? অপশান খ, হে প্রভু যদি আমার ইচ্ছে হয় আমাকে সূচি করতে পারেন। চলে যাব আচ্ছা পরবর্তী প্রশ্ন, ধনাত্মক শব্দের সঙ্গে আ প্রত্যয় যোগ করে কোন ধাতু কোন ধাতু গঠিত হয়? তাহলে সেই জায়গা থেকে আমরা কি দেখে নিচ্ছি? উত্তর আমাদের অপশান ঘ, ধনাত্মক ধাতু। প্রত্যয় যুক্ত হয় কোথায়? কি হচ্ছে উত্তর? অপশান খ, ধাতুর পরে। অপিনিহিতির প্রভাব রয়েছে কোন উপভাষায়? তাহলে সেই জায়গা থেকে উত্তর কী বলছে? অপশান ক, বঙ্গালী উপভাষায়। পরবর্তী প্রশ্ন কী বলছে দেখে নেব। কলকাতা বিশ্ববিদ্যালয়ে কোন সালে পরিভাষা বিশ্ববিদ্যালয় নিযুক্ত করে? তাহলে এখান দিয়ে আমাদের যতগুলো উত্তর রয়েছে আমরা কি দেখতে পাচ্ছি যে হ্যাঁ অপশান খ, উনিশশো ছত্রিশ সালে নিয়োগ করা হয়েছিল।
চলে আসবে আমাদের পরবর্তী প্রশ্ন, আলোক তরঙ্গ শব্দের সমাস। তাহলে আলোক তরঙ্গ কী হবে? তাহলে সেই জায়গা থেকে এখানে সমাস নির্ণয় করলে হবে তৎপুরুষ সম্বন্ধ, না সম্বন্ধ তৎপুরুষ। সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে পুনরায় বলছি যে আমাদের পরবর্তী যে ভিডিও সেটা হতে চলেছে মূলত একাদশ ও দ্বাদশ শ্রেণী নির্ভর Bengla mock test. আমাদের চ্যানেলে অবশ্যই প্রথমে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। কী হচ্ছে? সেন্সিটাইজড পেপার এর বাংলা হলো, বাংলায় করলে কী দাঁড়াবে? তাহলে আমাদের উত্তর কী দেখে নেবো সেই জায়গা থেকে অপশান খ, সুগ্রাহী কাগজ। বাবু বৃত্তান্ত কার আত্মজীবনী? তাহলে কি উত্তর হচ্ছে? সমর সেন। পরবর্তী প্রশ্ন কী হচ্ছে? ছোট লোকরা বৃষ্টির সঙ্গে বাতাস জড়ালো হওয়াকে কি বলে? কি হবে একটু দেখে নিই অপশানগুলো। অপশান খ, ফাঁপি। পরবর্তী প্রশ্ন কী হচ্ছে? ভাগীরথীর উৎস সন্ধানে কার লেখা? সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? অপশান খ, জগদীশচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন কী বলছে? ডট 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 কে না জানে তার সৈরিণী, কাকে কথা বলা হয়েছে? তাহলে উত্তর কি হচ্ছে? অপশান ক, কুন্তি। বুড়িকে হরিবল বলতে স্পষ্ট কে শুনেছে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে কী হচ্ছে? অপশান গ, নাপিত বা নাপিত বুড়ি। পরবর্তী প্রশ্ন কী বলছে? রজনীকান্ত বাবু রাজবীজকে কত টাকার বকশিস দিয়েছিল? দু টাকা, চার টাকা, তিন টাকা, এক টাকা। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান গ, তিন টাকা। কীর্তন সম্রাট নামে প্রসিদ্ধ কে? তাহলে এখানে যে চারটে অপশান রয়েছে তার মধ্যে অপশান ক, নন্দকিশোর দাস। কালকেতু অঙ্গুরি কার কাছে বিক্রি করেছিল? চারটের মধ্যে কোনটা উত্তর হচ্ছে আমরা সবাই জানি, কালকেতু ফুলডালার কাহিনী, মুরারিশীল। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক উপন্যাস কোনটি? কি উত্তর হলো? অপশান খ, বউ ঠাকুরানীর হাত। চলে যাওয়া পরবর্তী প্রশ্ন, আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস কৃত্তিবাসের কোন প্রসঙ্গে শ্লোকটি? তাহলে উত্তর আমরা কি পাচ্ছি? অপশান খ, কৃত্তিবাসের জন্ম প্রসঙ্গে। পরবর্তী প্রশ্ন বলছে টালত ঘর মোর নাহি পরবেশী কার রচনা? তাহলে সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? ডেন্ডন পদ।
শিক্ষা সার্কাস কে বাংলায় অনুবাদ করে? তাহলে কে বাংলা অনুবাদ করে দেখে নেব। উত্তর অপশান ঘ উৎকল উৎপল কুমার বসু। পরবর্তী প্রশ্ন কী হচ্ছে? Man is worshipper of beauty, এর মধ্যে কোনটি আমাদের এই প্রশ্নের উত্তর? তাহলে কি বলছে আমরা দেখে নেব চারটে অপশান। সেই জায়গা থেকে মানুষ সৌন্দর্যের সাধক। চলে যাব আমাদের পরবর্তী তথা শেষ প্রশ্ন নিয়ে। তারণজাত ব্যঞ্জনধ্বনি কোনটি? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি অপশান ক ঢয় শূন্য র তারণজাত ব্যঞ্জনধ্বনির উদাহরণ। তবে সবশেষে সমস্ত ভিউয়ার্সদেরকে অবশ্যই আর একবার বলবো যে পরীক্ষা এই যে মক টেস্ট তোমরা দিলে, মক টেস্টে তোমরা কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের আমাদের পরীক্ষার প্রশ্ন পঞ্চাশ নম্বরে করা হয়েছে সময়ের অভাবে, তাই সবাইকে অবশ্যই করে বলে রাখছি যে তোমরা কত করে নাম্বার পেলে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ভালো থাকবেন।